নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার খোয়াই জেলাতে মাঝারি বৃষ্টিপাত এবং পশ্চিম, দক্ষিণ ধলাই ও ঊনকোটি জেলার এক দুই জায়গায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ধলাই, উত্তর ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের থেকে কম এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিক থেকে বেশি ছিল। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস ইডেন লজ জম্পুইয়ে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সতর্কতা হিসাবে ত্রিপুরার সব জেলার কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।